সম্ভাবনা ইজি একটা চ্যাপ্টার ভাইয়া। নিচের নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার মান হচ্ছে 1। নিশ্চিত ঘটনা হইলে সম্ভাবনা হচ্ছে 1-এর 1। নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সম্ভাবনা কত ভাইয়া? 1। নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সম্ভাবনা হচ্ছে 1। নেক্সট, সম্ভাবনার সীমা কোনটি? সম্ভাবনার সীমা হচ্ছে 0 থেকে, 0 থেকে দেখো 0 সমান সম্ভাবনা হয় নাকি? সম্ভাবনা হচ্ছে 0 থেকে, হ্যাঁ 0 সম্ভাবনা হইতে পারে, একদম 0 থেকে। লাইক সূর্য পশ্চিম থেকে ওঠার সম্ভাবনা কত? 0। উঠবে? উঠবে না। তাহলে সম্ভাবনা 0 হইতে পারে, 0 থেকে বড় হবে, 0 সমান হইতে পারে, এবং 1 থেকে ছোট এবং 1-এর সমান হইতে পারে। এটা হচ্ছে সম্ভাবনার সীমা, ঠিক আছে? এই যে এটা মনে রাখবা। নেক্সট, নিশ্চিত ঘটনা কোনটা? কি বসে এটা মেবি আমি করছিলাম। নিশ্চিত ঘটনা কোনটা? প্রতি রাতে আকাশে চাঁদ উঠে, এটা বলে আমি হচ্ছে মানে পুরো একটা ইয়ের মধ্যে পড়ে গেছিলাম, বিপাকে। এটা ভিডিও, এটা ভাইরাল হয়ে গেছিল। প্রতি রাতে আকাশে চাঁদ উঠে না, প্রতি রাতে আকাশে চাঁদ উঠে না, তোমার পার্সোনাল চাঁদ থাকলে অন্য কথা, এরকম একটা কথা বলছিলাম না? যাই হোক বাদ দাও। তো এটার আনসার কি? নিশ্চিত ঘটনা কোনটা? প্রতি রাতে আকাশে চাঁদ উঠে না, অমাবস্যার সময় চাঁদ দেখছো? দেখো নাই। আষাঢ় মাসে প্রতিদিন বৃষ্টি হয় না, মুরগি প্রতিদিন ডিম পাড়ে না, প্রতিদিন সূর্য ওঠে, এটাই নিশ্চিত ঘটনা, ঠিক আছে? নমুনা ক্ষেত্রের প্রতিটি উপাদানকে বলা হয় নমুনা বিন্দু, ঠিক আছে? নমুনা ক্ষেত্রের প্রতিটি উপাদানকে কি বলা হয়? নমুনা বিন্দু। যদি তিনটা মুদ্রা একত্রে নিক্ষেপ করা হয় তাহলে কতগুলো নমুনা বিন্দু পাওয়া যাবে? তিনটা মুদ্রা একত্রে নিক্ষেপ করা হইলে, দেখো মুদ্রা নিক্ষেপ করা হইলে নমুনা বিন্দুর সূত্র হচ্ছে 2 to the power n। তিনটা মুদ্রা একত্রে নিক্ষেপ করছে তাহলে 2 to the power 3 হবে, তাহলে 2 2 কিউব মানে কত? 8। কত হবে? 8টা, ঠিক আছে? 5 টাকার 5টি মুদ্রা একসাথে নিক্ষেপ করালে নমুনা বিন্দু ঘটে যায়। 5 টাকার 5টি মুদ্রা, 5টি মুদ্রা নিক্ষেপ করছে তাহলে 2 to the power n, এখানে এন এর মান হচ্ছে 5, 5টি মুদ্রা নিক্ষেপ করছে 32টা নমুনা বিন্দু, ঠিক আছে? বুঝতেছো? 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 বুঝতেছো না? বুঝতেছো না? অবশ্যই বোঝার কথা। এই যে এগুলো এখানে আছে, লাগানো আছে নমুনা বিন্দু। ওকে। একটি ছক্কা ও দুইটা মুদ্রা একত্রে নিক্ষেপ করলে সংগঠিত নমুনা বিন্দু সংখ্যা করে। দেখো একটা ছক্কা নিক্ষেপ করতেছে, তাহলে ছক্কা যদি নিক্ষেপ করে একবার নিক্ষেপ করলে ছক্কার ক্ষেত্রে হচ্ছে 6 to the power n নমুনা বিন্দু, আর মুদ্রার ক্ষেত্রে 2 to the power n, কারণ মুদ্রাতে দুইটা পিঠ আছে আর ছক্কাতে আছে 6টা, ঠিক আছে? একটা ছক্কা ও দুইটা মুদ্রা একত্রে নিক্ষেপ করছে, তাহলে একটা ছক্কা নিক্ষেপ করছে তাহলে পাবো 6 to the power 1 into দুইটা মুদ্রা একত্রে নিক্ষেপ করছে, তাহলে দুইটা মুদ্রা মানে কি, যে আমাদের সূত্র হচ্ছে দেখো একটা ছক্কা নিক্ষেপ করছে, ছক্কা নিক্ষেপ করছে মানে 6 to the power n আসবে, জয়বার নিক্ষেপ করুক পরে হিসাব হবে, ইন্টু দুইটা মুদ্রা নিক্ষেপ করছে সাথে, মুদ্রার ক্ষেত্রে 2 to the power n। এবার ছক্কা কয়বার নিক্ষেপ করছে একবার, মুদ্রা কয়বার দুইবার, হিসাব করো 2 স্কোয়ার 4 4 6 24, শেষ হিসাব এইভাবে।
ঠিক আছে। একটা নিরপেক্ষ মুদ্রা দুইবার নিক্ষেপ করা হলে সবচেয়ে বেশিবার টি পাওয়ার সম্ভাবনা কত? একটা নিরপেক্ষ মুদ্রা, এটা মুদ্রা মনে করো আমরা নিক্ষেপ করতেছি, এটা থেকে টিও পাইতে পারি, হেডও পাইতে পারি। আবার নিক্ষেপ করলে এটা থেকে টেলও পাইতে পারি, হেডও পাইতে পারি। আবার নিক্ষেপ করলে টেলও পাইতে পারি, হেডও পাইতে পারি। পাইতে পারি না? অবশ্যই পারি। তাহলে এখান থেকে নমুনা বিন্দু কি পাইতেছি? একটা হচ্ছে টিটি, আর একটা হচ্ছে টিএইচ, আর একটা এইচটি, আর একটা হচ্ছে এইচ এইচ। ঠিক আছে। এখন তোমাকে বলছে একটা নিরপেক্ষ মুদ্রা দুইবার নিক্ষেপ করলে সবচেয়ে বেশিবার টি পাওয়ার সম্ভাবনা কত? এখন সম্ভাবনার সূত্র তো তুমি জানো, সম্ভাবনা সূত্র কি ভাইয়া? মানে অনুকূল ফলাফল ডিভাইডেড বাই মোট ফলাফল। অনুকূল ফলাফল কোনটা? দেখো বলছে সবচেয়ে বেশিবার টি পাওয়ার সম্ভাবনা কত। এখানে সবচেয়ে বেশিবার টি কই আছে? যে এটাতে আছে, দেখো সবচেয়ে বেশিবার টি, তো সবচেয়ে বেশিবার টি একবার আছে। টোটাল নমুনা বিন্দু কয়টা? মানে টোটাল ফলাফল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ফলাফল। টোটাল ফলাফল চারটা। আর সর্বোচ্চবার টি আসার সম্ভাবনা এই যে সর্বোচ্চবার টি একবার আসতেছে, দেখতেছি দুইবার টি আসছে এক, তো এখানে সম্ভাবনা আসতেছে 1/4। কত? 1/4। এরপরে দুইটা মুদ্রা একত্রে নিক্ষেপ করলে দুইটিতে হেড আসার সম্ভাবনা কত? দুইটা মুদ্রা যদি আমরা একত্রে নিক্ষেপ করি দুইটাতেই হেড আসার সম্ভাবনা কত? তো আমরা দেখি আবার মুদ্রাকে এই যে আগে নিক্ষেপ করছিলাম, দুইটাতেই হেড আসার সম্ভাবনা কত? দেখো দুইটাতেই হেড মাত্র একবার আসতে পারে, দুইবারই হেড, এই যে এইচ এইচ দুইটাতেই হেড একবারই আসতে পারে, এক, আর টোটাল ফলাফল 4, that means 1/4 হবে এটাও। ঠিক আছে, এটাও হবে 1/4। হ্যাঁ, দুইটাতে হেড আসার সম্ভাবনা কত? দুইটাতেই হেড নাকি? দুইটাতেই হেড আসার সম্ভাবনা কত? মানে দুইটাতে একসাথে হেড আসার সম্ভাবনাই বলছে নাকি কি? হ্যাঁ, দুইটাতে হেড আসার সম্ভাবনা 1/4, ঠিক আছে তো। এটা এখানে ভুল দিছে, এটা খ হবে। এরপরে একটি ছক্কা একবার নিক্ষেপ করা হলো মৌলিক সংখ্যা অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা ওঠার সম্ভাবনা কত? দেখো ছক্কাতে আছে 1 2 3 4 5 6, একটা ছক্কা একবার নিক্ষেপ করে তুমি এইগুলা পাইতে পারো। এখানে অনুকূল ফলাফল 6টা, সম্ভাবনা বের করবা। সো অনুকূল ফলাফল হচ্ছে 6টা, সরি মোট সম্ভাব্য ফলাফল হচ্ছে 6টা, অনুকূল ফলাফল বের করতে হবে। সম্ভাবনা সমান কি ভাই? অনুকূল ফলাফল ডিভাইডেড বাই মোট সম্ভাব্য ফলাফল। তো একটা ছক্কা একবার নিক্ষেপ করলে মৌলিক সংখ্যা অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা ওঠার সম্ভাবনা কত? অথবা বলছে, দেখো অথবা মানে হচ্ছে মৌলিক সংখ্যা হইলেও হবে, 3 দ্বারা বিভাজ্য হইলেও হবে। ঠিক আছে, তো এখানে মৌলিক সংখ্যা কি? যে 2 3 5 এগুলা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমি 2 3 5 বেছে নিতে পারি। ঠিক আছে, তো আমাদের অথবা ছিল যে মৌলিক সংখ্যা হইলে হবে অথবা 3 দ্বারা বিভাজ্য হইলে হবে। 3 দ্বারা বিভাজ্য কোনটা? 3 আর 6 হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, 3 তো অলরেডি নিয়ে নিছি, তাহলে 6টাকেও নিতে পারবো, কারণ মৌলিক হইলে হবে, 3 দ্বারা বিভাজ্য হইলেও হবে। তাহলে এখানে অনুকূল ফলাফল কয়টা? 4টা না? অনুকূল ফলাফল 4টা। 4/6 মানে কি 2 দিয়ে কাটলে 2/3, এটাই আনসার। ঠিক আছে, যদি বলতো যে মৌলিক সংখ্যা অথবা না বলে যদি এবং বলতো তাহলে কাহিনী কি হইতো, ওটাকে মৌলিক সংখ্যাও হইতে হবে, 3 দ্বারা বিভাজ্য হইতে হবে। তখন তুমি এখান থেকে মৌলিক সংখ্যা হইতে হবে, 3 দ্বারা বিভাজ্য হইতে হবে, এরকম সংখ্যা কোনটা হইতে? শুধুমাত্র 3। কারণ 2 মৌলিক হইলে 3 দ্বারা বিভাজ্য না, 5 মৌলিক হলে 3 দ্বারা বিভাজ্য না, 6 যদি তোমার 3 দ্বারা বিভাজ্য হয় এটা মৌলিক না, কারণ এটাকে 2 দিয়ে ভাগ দেওয়া যায়। একমাত্র মৌলিক প্লাস 3 দ্বারা বিভাজ্য, এই যে মৌলিক এবং 3 দ্বারা বিভাজ্য শুধুমাত্র 3 হইতো, এর মিনস তোমার অনুকূল ফলাফল আসতো একটা, আর টোটাল ফলাফল আসে হচ্ছে 6টা, 1/6 আসতো আনসার। তো এই যে এন্ড এবং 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 অথবার কাজ বুঝতে পারছো? ওকে, বুঝতে পারলেই হয়েছে। এই যে ম্যাথমেটিক্স শব্দটিতে প্রত্যেকটি বর্ণ আলাদা করে একটা বাক্সে রাখা হলে বাক্সটি দেখে মানে একটা বর্ণ তুললে সেটি টি হবার সম্ভাবনা কত? দেখো ফার্স্ট অফ অল এখানে কয়টা বর্ণ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। কয়টা আছে ভাইয়া? 10টা আছে। ম্যাথমেটিক্স ভুল লিখছে I think, ম্যাথমেটিক্সে তো ই একটা আছে, ম্যাথমেটিক্সে ই আছে না? অবশ্যই আছে। হ্যাঁ, এই যে ম্যাথমেটিক্স হবে, ম্যাথমেটিক্স এই যে এখানে ম্যাথমেটিক্স না, এই যে ই থাকে এখানে একটা, ম্যাথমেটিক্স বানান ভুল লিখছে। এই যে তোমরা ভালো করে দেখো, ম্যাথমেটিক্স বানান হচ্ছে এরকম, বাংলায় লিখি ছোট, এই যে ম্যাথমেটিক্স এইচ পরে ই থাকে, ঠিক আছে? তো এখানে কয়টা বর্ণ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা। তাইলে টোটাল ফলাফল তোমার 11টা, বুঝছো? এবার তুমি একটা তুলছো, ওইটা টি হওয়ার সম্ভাবনা কত? তো এখানে টি কয়টা আছে? একটা, দুইটা আছে টি, দুইটা টি আছে, তাইলে তোমার অনুকূলে ফলাফল আছে দুইটা, সম্ভাবনা কত? 11/2। কত ইজি, এগুলা পারার কথা তোমরা। একটা লোকের ঢাকা থেকে পাবনা বাসে যাওয়ার সম্ভাবনা এত, রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা এত, লোকটি পাবনা বাসে রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? এই যে এগুলা কেমনে করবা? একটা লোক ঢাকা থেকে কই যাবে? পাবনা যাবে, এই যে পাবনা যাবে সে, ঠিক আছে? সে ঢাকা থেকে পাবনা বাসে যাওয়ার সম্ভাবনা 4/9, তাহলে বাসে যাইতে পারে 4/9, ঠিক আছে? তো তাহলে বাসে 4/9, তাহলে বাকিটুকু দিবা বাসে 9। এগুলো কেমনে আঁকে? এটা দিছো বাসে, তাহলে এটা দিবা বাসে 9, এটা হচ্ছে বাসে যাওয়ার সম্ভাবনা, এটা দিবা তুমি বাসে 9, ঠিক আছে? আচ্ছা বাসে 9 কত? এটা কেমনে বের হবে? দেখো বাসে 9 কেমনে বের হবে? টোটাল তো সম্ভাবনা 1, তাহলে বাসে যাওয়ার সম্ভাবনা যদি 4/9 হয়, তাহলে বাসে না যাওয়ার সম্ভাবনা কত? 9, 9 এখানে 9 মাইনাস 4, তো এখানে পাইতেছি 5/9, মানে 1 থেকে এটা বিয়োগ দিলে যেটা আসে ওইটা হচ্ছে বাসে না যাওয়ার সম্ভাবনা। তাহলে বাসে না যাওয়ার সম্ভাবনা হচ্ছে 5/9, এটা হবে কি বাসে 9, ঠিক আছে? এবার পাবনা থেকে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা, পাবনা থেকে সে রাজশাহী যাবে, রাজশাহী যাবে, ঠিক আছে? তো ট্রেনে যাওয়ার সম্ভাবনা, এটা তো ধরলাম আমি ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 2/7 বলছে, তা ট্রেনে 9 কত হবে? এই যে ট্রেনে 9, ট্রেনে 9, এইভাবে প্রবাবিলিটি ট্রি আঁকে। এটা 2/7 হলে এটা হবে তোমার 5/7 ট্রেনে 9। এখানে তোমার রাজশাহী আছে, বুঝতেছো? এরপরে এখান থেকেও দিতে হবে, এখান থেকে সে রাজশাহী ট্রেনে যেতে পারে, এই যে ট্রেনে যেতে পারে 2/7, ট্রেনে 9, ট্রেনে 9 কত, এটা হবে 5/7, কারণ এক থেকে বিয়োগ দিবা, রাজশাহী তো আছে। তো এইবার তোমাকে বলছে লোকটি পাবনা বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? সে পাবনা বাসে যাবে, তাহলে পাবনা বাসে যাওয়ার সম্ভাবনা 4/9, তাহলে পাবনা বাসে মানে 4/9। এগুলার ক্ষেত্রে এবং থাকলে গুণ হয় অথবা থাকলে যোগ হয়, ঠিক আছে? এখানে এবং আছে, দেখো পাবনা বাসে এবং রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত? তাহলে পাবনা বাসে, বাসে মানে 4/9, এই যে বাসে 4/9, এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা, ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? রাজশাহী ট্রেনে যাবে না, ট্রেনে না যাওয়া, ট্রেনে নয় কত 5/7, ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? ট্রেনে নয় 5/7, এই যে রাজশাহী পাবনা বাসে যাবে, পাবনা থেকে রাজশাহী ট্রেনে যাবে না, তাহলে 5/7। তো এটা হিসাব করলে যেটা পারবো এটা হচ্ছে আনসার। 7 নং 63, 4 5 20, এটা 20/63, ঠিক আছে, এটাই আনসার। যদি বলতো রাজশাহী ট্রেনে, সরি পাবনা বাসে অথবা, এখানে অথবা যদি বলতো পাবনা বাসে অথবা রাজশাহী ট্রেনে, তখন হচ্ছে এই দুইটা যোগ হইতো 4/9 প্লাস 5/7, যোগ করে যেটা হইতো এটাই আনসার, ঠিক আছে, এটাই আনসার। তো এইগুলো একটু বুঝে রেখো, এবং এবং অথবার কাজ বলে দিলাম, ঠিক আছে। খুলনা শহরে জুন মাসে 15 দিন বৃষ্টি হয়েছে, 5 জুন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? জুন মাস কত দিনের? January, February, March, April, May, June. June মাস 30 দিনের। জুন মাস কত দিনের? 30 দিনের। ভালো করে বুঝো, জুন মাস 30 দিনের। তাহলে তোমার এখানে সম্ভাবনা বের করবা, তোমার এখানে টোটাল ফলাফল হচ্ছে 30টা। এবার বলছে দেখো খুলনা শহরে 15 দিন বৃষ্টি হয়েছে, ওই 15 দিনের মধ্যে 5 জুন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? তোমরা অনেকে বলবা যে 5 জুন that means তো একদিন বলছে, তো 1/30, বা 5 জুন হয়তো অনেকে বলবো যে 5 জুন প্রথম 5 দিন বলছে, না, ভালো করে বুঝো, এটার জিনিস কার সাথে, বৃষ্টি কতদিন হয়েছে ওইটার সাথে সম্পর্ক, 5 জুনটাতে বৃষ্টি হয়েছে কিনা ওইটার সাথে সম্পর্ক। তো ওইটা কেমনে হিসাব করবা? দেখো টোটাল ছিল 30 দিন, এর মধ্যে 15 দিন বৃষ্টি হয়েছে, তো ওই 15 দিন বৃষ্টির মধ্যে 5 জুন আছে কিনা ওইটা আমরা হিসাব করব। তাহলে এই যে সম্ভাবনা কি হবে, টোটাল আছে তোমার 30 দিন, 30 দিন আর 15 দিন বৃষ্টি হয়েছে, ওই 15 দিন যে বৃষ্টি হয়েছে 15 দিনের মধ্যে 5 জুন পড়ার সম্ভাবনা কত? কি করবা, এই যে টোটাল বৃষ্টি যতদিন হয়েছে এবং সরি টোটাল মাসের যতদিন আছে ততদিন ডিভাইডেড বাই, ও সমস্যা করতেছে, ডিভাইডেড বাই বৃষ্টি কত দিন হয়েছে 15 দিন, ঠিক আছে। ওই 5 দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা এত, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা সাথে অনুকূল ফলাফল 15 দিন, 15 দিন বৃষ্টি হয়েছে, তাহলে এখান থেকে হাফ পাইতেছে, ঠিক আছে। 2024 সালে 53টি শুক্রবার থাকার সম্ভাবনা কত?
এবার কত হচ্ছে? 2024 সাল কি লিপ ইয়ার? 2024-কে 4 দিয়ে ভাগ দেও তো, হ্যাঁ এটা leap year, that means lip ইয়ারে থাকে 366 দিন, ঠিক আছে। বর্তমান উইক কয়টা? 52টা, 52 ইন্টু 7 364। সপ্তাহে কত? শুক্রবার উইক আছে তোমার 52টা, 53টা শুক্রবার আসার সম্ভাবনা কত? তাহলে 52টা শুক্রবার কনফার্ম, ঠিক আছে। 52টা, 52 ইন্টু 7, দেখো 7 ইন্টু 52 কত আসে? 7 ইন্টু 52 এটা আসে তোমার 364। এটা একটু ডিফারেন্টের জন্য রাখছি আর কি, 364। তাইলে দেখো 364 দিনের মধ্যে, মানে এই 52 সপ্তাহের মধ্যে একটা শুক্রবার থাকবেই, that means 52টা শুক্রবার কনফার্ম। তো এইবার বাকি আছে কয়দিন? 2 দিন আছে। বাকি আছে কয়দিন? 2 দিন। তো ওই 2 দিনে আমাদের কি হইতে পারে? হয় শুক্র শনি হইতে পারে, নাইলে শনি শনি প্লাস রবি হইতে পারে, এইভাবে হইতে পারে। হয়ে গিয়ে শেষেরটা একমাত্র বৃহস্পতি প্লাস শুক্র হইতে পারবে। এরকম সিরিয়াল হবে, মাঝখানে যা যা আছে তা থাকলো, ঠিক আছে। তো এইবার তুমি ঘুরে ফিরে দেখবা যে এখানে বাকি যে 2 দিন আছে, ওই 2 দিনের মধ্যে শুক্রবার আসার সম্ভাবনা আছে দুইবার। কয়বার আছে? দুইবার আছে। বাকি 2 দিন হয় শুক্র শনি হবে, নাইলে শনি রবি হবে, নাইলে রবি সোম হবে, নাইলে সোম মঙ্গল হবে, নাইলে হচ্ছে তোমার মঙ্গল বুধ হবে, নাইলে বুধ বৃহস্পতি হবে, নাইলে বৃহস্পতি শুক্র হবে। তো এখানে দেখো শুক্র কয়বার আসতেছে? দুইবার আসতেছে, ঠিক আছে। শুক্র কয়বার আসতেছে? দুইবার আসতেছে, বুঝছো? ওকে। তো এইবার 2024 সালে 53টি শুক্রবার থাকার সম্ভাবনা কত? 52টা কনফার্ম। এই যে বাকি এক সপ্তাহে তো 7 দিন থাকে, ওই 7 দিনের মধ্যে 2 দিন তোমার সম্ভাবনা আছে শুক্রবার আসার, তাহলে এটা 7/2 হবে, ঠিক আছে। তো এইটাই এতটুকুই আনসার আমাদের হচ্ছে। আমরা জ্যামিতির আগ পর্যন্ত যা আছে সব কমপ্লিট করে ফেললাম ইনশাআল্লাহ। এরপরে জ্যামিতিটাও আমরা দ্রুত শেষ করে দিব, ঠিক আছে।